আল্লাহ তাআলা যে তাকওয়া আমাদের থেকে চান, এই তাকওয়া হলো দুনিয়া আখিরাতের জিন্দেগীর সফলতার তাকওয়া। তাকওয়া হলো কিসের? কিসের তাকওয়া? দুনিয়া আখিরাতের সফলতার তাকওয়া। এজন্যই হযরত মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আল্লাহ রাসূল ইয়ামানের গভর্নর হিসেবে পাঠিয়েছিলেন, তখন রাসূল পিছন থেকে ডেকে দিয়ে বলেছিলেন, মুআয, তুমি যখন ইয়ামান থেকে ফিরবা, মদিনায় যখন আসবা, মদিনার অলিগলি দেখবা, মদিনার দেয়ালগুলো দেখবা, মদিনার পিলারগুলো দেখবা, কিন্তু মুআয, ইয়ামান থেকে আসার পরে আমি নবীর রওজা আর মদিনা থাকবে, আমি নবীর নবীকে আর দেখবা না। মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে কান্না শুরু করে দিল, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখবো না, এটা কেমন কথা? মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের জল দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুসংবাদ দিয়ে দিলেন সান্ত্বনা স্বরূপ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই সবক শুধু মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য নয়, এই সবক আপনার আমার কিয়ামত পর্যন্ত সমস্ত আনেওয়ালা মুসলমান উম্মতদের জন্য। সবকটা হলো, বলেছিলেন, আমার দুঃখ করো না, কষ্ট করো না, হয়তো তুমি আমার থেকে এসে মদিনা দেখবা, আমার রওজা দেখবা, আমার সংঘর্ষ পাবা না, আমার সহবত পাবা না, কিন্তু মুআয শুনে রাখো, পৃথিবীর যেই প্রান্তে থাকো, ইয়ামানে থাকো আর সুদানে থাকো, যেখানেই থাকো, যদি হাসরের ময়দানে তাকওয়া নিয়ে উঠতে পারো, মনে রেখো আমি আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তোমাকে বলি, আল্লাহ তাআলা আমার সাথে সাক্ষাৎ করে দিবে। মুহতারাম হাজিরিন, থেকে ঘুরে আসে। আর তাকওয়া ফাইজুন ফিদ দুনিয়া ফাইজুন ফিল আখিরা। তাকওয়া হলো দুনিয়া আখিরাতে সফলতার মাপকাঠি, দুনিয়া আখিরাতে সফলতার মাপকাঠি। এজন্য হযরত ইউসুফ কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি ঈদগাহকে একটা উপমা হিসেবে দিয়েছিলেন যে ঈদগাহ ঈদের নামাজ হলো, ঈদের নামাজের জন্য যারা যায় তারা যেন মৌতের সবক নিয়ে আসে। কিসের সবক নিয়ে আসে? মৌতের সবক। আজকে ঈদে আসার জন্য আসার সময় আমরা কয়েকজন মানুষ মৌতের সবক, মৃত্যু নিয়ে চিন্তা করছি, কিন্তু দেখেন ইউসুফ কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি কথার সাথে ঈদের নামাজ ঈদগাহের সাথে কতটা মিল। ইউসুফ কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি চোখের অশ্রু ছেড়ে বলতেছেন, ঈদের নামাজের জন্য গোসল করা হয় কিনা? গোসল করা হয় কিনা? আমরা সকলেই গোসল করে আসছি। ঈদের নামাজের জন্য গোসল করা হয়। মুর্দার যখন মারা যায় সর্বপ্রথম তাকে কি দেওয়া হয়? গোসল দেওয়া হয়। ঈদের নামাজের জন্য গোসল করা সুন্নত, মুর্দাকে গোসল দেওয়া সুন্নত। ঈদের নামাজের জন্য মেসওয়াক করে তাকে মেসওয়াক করা হয়, ঈদের নামাজের জন্য নতুন পোশাক পরিধান করা হয়, মাইয়িতকেও কিন্তু নতুন পোশাক পরিধান করা করানো হয়। ঈদের নামাজের জন্য আতর খুশবু লাগানো হয়, মাইয়িতকে মারা গেলে কবরে রাখার আগে কিন্তু খুশবু লাগানো হয়, হয় কিনা? কারণ হাজিরিন, ঈদের নামাজের জন্য যেমন করে দলে দলে সারি বেঁধে আসা হয়, জানাজা নামাজের জন্য দলে দলে সারি বেঁধে ঈদগাহে গিয়ে জানাজা, বড় জানাজা হলে ঈদগাহে অনুষ্ঠিত হয়। ঈদের নামাজ শেষ করে যেমন সকলেই চলে আসে, জানাজা নামাজ শেষ করে মাইয়িতকে দাফন করে সকলেই নিজ স্থানে চলে যায়। এজন্য ইউসুফ কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রতিটা মুসলমানের ঈদগাহ থেকে এত বড় সবক নেওয়া সকলের জন্য অত্যন্ত জরুরি। আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে, হবে কিনা? সকলকে মৃত্যুবরণ করতে হবে, সকলকে সাদা কাপড়ের কাপড় পরিধান করতে হবে, সকলকে মোহতারাম হাজিরিন আল্লাহর গোলাম, সকলকে ওই শেষ খাটিয়ায় শেষ গাড়িতে উঠতে হবে। বড়ই পাতার পানি দিয়ে ভাগ্যে জন্যে গোসল দেওয়া হবে, দাফন কাফন জানাজা করে কবর দেওয়া হবে। এজন্য ওই আখিরাতের চিন্তা করে, কবরের চিন্তা করে, আজকে যেমন করে পশু জবাই করবো, দুনিয়ার গরু গাভী জবাই করবো, ঠিক তেমন করে নিজের ভিতরে যে পশু রয়েছে, নিজের ভিতরেও কিন্তু একটা পশু আছে। এই পশুটার কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছে, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। যে সমস্ত মানুষ কান আছে হক কথা শোনে না, চোখ আছে হক দেখে না, দিমাগ আছে হক বোঝে না, কলব আছে হক অনুধাবন করে না, উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জন্তুর মতো, নাউজুবিল্লাহ। এজন্য যেমন করে পশু জবাই করব, পশুর রক্ত যেমন করে প্রবাহিত করব, পশুর রক্তের মাধ্যমে যেমন করে তাকওয়া অবলম্বন করবো, ঠিক তদ্রূপ আমার কবরের জন্য, আমার হাসরের জন্য, আমার মিজানের জন্য, আমার পুলসিরাতের জন্য, আমার দুনিয়ার জিন্দেগি সুন্দর হয় জন্য, আমার আখিরাতের জিন্দেগিতে আমি চিরস্থায়ী জান্নাতবাসী হয়ে জন্য, আমার পরিবার পরিজনকে নিয়ে জান্নাতে যেতে পারি, এজন্য আজকে নিজের ভিতরে যে আমিত্ব রয়েছে, যে আনানিয়ত রয়েছে, আমিত্ব রয়েছে, আমি কে, আমি বড়, আমি এমন, আমি তো, আমার ভিতরকে সবকিছু দাফন করে দিয়ে এক আল্লাহ তাআলার কাছে তওবা করে নিজেকে ইস্তেগফার খাঁটি তওবা করে আল্লাহ তাআলার কাছে নিজেকে যেমন করে নিষ্পাপ হয়ে দুনিয়ার জমিনে জন্ম নিয়েছি, ঠিক তেমন করে নিষ্পাপ হয়ে ঈদগাহ থেকে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজের দুনিয়ার জিন্দেগি আমলের মাধ্যমে সুন্দর করার চেষ্টা করার তৌফিক দান করে, আখিরাতের জিন্দেগি আল্লাহ তাআলা সৌন্দর্যমণ্ডিত হয়, এজন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি মতো আমল করার তৌফিক দান করে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
على أنفسهم تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
হ্যাঁ, দিয়ে
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لعلى من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
সামনে দিয়ে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু অসংখ্য অগণিত শুকর সাজদা যে মহান রব্বুল আলামিন আল্লাহ জাল্লা জালালুহু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়ে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিনে, অত্যন্ত মহিমান্বিত একটি দিনে আল্লাহ জাল্লা জালালুহু একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ জাল্লা জালালুহু রহমতের সামিয়ানায় বসার, শোনার, নামাজের অপেক্ষায় রত অবস্থায় থাকার তৌফিক দান করেছেন। এজন্য মহান মালিকের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আটটা থেকেই জামাত শুরু, জামাতের কার্যক্রম শুরু হবে।
হুম এই যে বলছি যে ওইটা
অল্প কিছুক্ষণ দশ বারো মিনিট আলোচনা। মোহতারাম হাজিরিন, ঈদুল আযহা, ঈদুল আযহার প্রেক্ষাপট রয়েছে, তাৎপর্য রয়েছে, আলোচনা সাপেক্ষ বিস্তারিত আলোচনা এর প্রয়োজন। ঈদুল আযহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরী থেকে মদিনায় হিজরত করে যান, তখন সাহাবায়ে কেরাম সহ মদিনাবাসীদের আবেগময় আবেগময় অবস্থান থেকে ঈদুল ফিতর এবং ঈদুল আযহা দুই ঈদের সূচনা প্রতিষ্ঠিত হয়, সূচনা শুরু হয়।
সামনে বন্ধ।
আসলে ঈদুল আযহা মানে হলো, আমরা সকলেই জানি, কোরবানি করা, আল্লাহর জন্য পশু আল্লাহ রাস্তায় জবে করা। মুহতারাম হাজরিন, আল্লাহ জাল্লা জালালুহু এই প্রথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জারি করেছেন, ধারাবাহিকভাবে চালু রেখেছেন, কিয়ামত পর্যন্ত চালু থাকবে। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতের জন্য আল্লাহ তাআলা নিদর্শন করে রাখছেন। সুন্নাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত স্বরূপ। তিনি যে এক বিসর্জন দিয়েছেন আল্লাহ জাল্লা জালালুহুর জন্য। নবুয়ত প্রাপ্তির পর থেকেই নিজের জন্ম থেকে শুরু করে জিন্দেগীর শেষ সময়টা পর্যন্ত পুরোটা সময় আল্লাহ জাল্লা জালালুহুর পরীক্ষার ইমতিহানের ভিতরে কাটিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই পরীক্ষা সমূহের ভিতরে অন্যতম একটা পরীক্ষা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের নিজ সন্তানকে আল্লাহর জন্য কোরবানি করা। এখন হাজির সকলেই জানে, ইতিহাস সকলের জানা রয়েছে। ইতিহাস বলা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো আল্লাহ জাল্লা জালালুহু ইব্রাহিম আলাইহিস সালামকে ছিয়াশি বছর বয়সে পুত্র সন্তান দিয়েছিলেন। পুত্র সন্তানের বয়স যখন তেরো বছর হলো, ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন নিরানব্বই বছর হলো, পুত্র সন্তানকে আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় কোরবানি করার জন্য করার আদেশ আসলো। ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র সহ আল্লাহর জন্য কোরবানি করার জন্য তৈরি হয়ে গেল। আল্লাহ জাল্লা জালালুহুর মানসা ছিল কি? আল্লাহ জাল্লা জালালুহুর মানসা ছিল পিতা পুত্রের এই যে কোরবানি এক নিদর্শনের চমক কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতে মুসলিমীদের জন্য নিদর্শন হিসেবে আল্লাহ তাআলা রাখবেন। আল্লাহ তাআলার মানসা, আল্লাহ তাআলার ইচ্ছা ছিল, সেটা আল্লাহ তাআলা প্রকাশ করে দিয়েছে। এজন্য ঈদুল আযহা মানে আমরা মনে করি কোরবানি করা। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম পশু জবাই করেছিলেন, কিন্তু এর ভিতরে আরেকটা কোরবানি রয়েছে। হ্যাঁ, মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, যদি আমরা পশু জবাই করি, যদি আমরা গোশত খাই, সবাই লক্ষ্য করার চেষ্টা করি, একটু বোঝার চেষ্টা করি, অল্প সময় দশ বারো মিনিট কথা হবে। যদি আমরা কোরবানি করে থাকি, পশু জবাই করে থাকি, গোশত ভক্ষণ করে থাকি, কিন্তু আল্লাহ জাল্লা জালালুহুর মানসা আমাদের পশুর রক্ত নয়, আমাদের পশুর গোশত হাড্ডি মাংস নয়। আল্লাহ জাল্লা জালালুহু বলেন, ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ জাল্লা জালালুহুর মানসা হচ্ছে আল্লাহ জাল্লা জালালুহু আমাদের পশু থেকে গোশত চান না, আমাদের পশু থেকে রক্ত মাংস চান না, আল্লাহ জাল্লা জালালুহু আমাদের থেকে আমাদের তাকওয়া চান। সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমি কেমন?
মুহতারাম হাজিরিন, কি চান? তাকওয়া। এই তাকওয়ার দিকে লক্ষ্য করে হযরত ইউসুফ কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি ঈদের নামাজকে, ঈদের ঈদগাহকে একটি উপমা হিসেবে দিয়ে থাকেন। সেই উপমা হিসেবে এজন্যই দিয়ে থাকেন যেন।